নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ তেসরা ডিসেম্বর বুধবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। এবার সত্যি শীতের কামড় অনুভব করতে চলেছেন বঙ্গবাসী। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, সপ্তাহের শেষ থেকেই রাজ্যে ঢুকতে শুরু করবে আসল শীত। নভেম্বরের পর তাপমাত্রা তেমন বদল না হলেও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে জন্ম নেওয়া ঘূর্ণিঝড় দিতওয়া শীতের আগমন কয়েকদিন আটকে দিয়েছিল। তাই শীত কবে থেকে বাড়তে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, তা তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। আসছে বিস্তারিত আলোচনায়। এবার সত্যি শীতের কামড় অনুভব করতে চলেছেন বঙ্গবাসী। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, সপ্তাহের শেষে রাজ্যে ঢুকতে শুরু করবে আসল শীত। নভেম্বরের পর তাপমাত্রা তেমন বদল না হলেও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে জন্ম নেওয়া ঘূর্ণিঝড় দিতওয়ায় শীতের আগমন কয়েকদিন আটকে দিয়েছিল। এখন সেই ঘূর্ণিঝড় সরে যাওয়ায় শীত আর বাধা পাচ্ছে না, ফিরে আসছে নিজের নিয়মিত ছন্দে। গত কয়েকদিন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রির আশেপাশে ছিল। গত সোমবার তা খানিকটা বেড়ে আঠেরো ডিগ্রিতে দাঁড়ায়। তবে আবহাওয়া দপ্তরের মতে পরবর্তী চার দিন অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার পর্যন্ত দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমতে পারে। সেই হিসেবে সপ্তাহান্তে শহরের তাপমাত্রা নেমে যেতে পারে পনেরো ডিগ্রির নিচে। পাশাপাশি হাওড়া, হুগলি, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় শীত আরও তীব্র হতে পারে। এই জেলাগুলোতে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি পর্যন্ত নামার পূর্বাভাস রয়েছে। তবে শুধু ঠান্ডা নয়, সঙ্গে থাকবে কুয়াশার খেলা। বিশেষ করে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং মালদহে ভোর থেকে সকাল পর্যন্ত মাঝারি ঘনত্ব কুয়াশায় ঢেকে যাবে। বিস্তীর্ণ এলাকায় এই প্রভাব পড়তে পারে। দৃশ্যমানতা কমে প্রায় দুশো মিটারের কাছাকাছি নেমে যেতে পারে। অবশ্য সূর্য উঠতেই কুয়াশা কেটে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে বৃষ্টি নিয়ে যা জানানো হয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূমের কিছু এলাকা, পাশাপাশি পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী কয়েকটি এলাকায় খুবই সামান্য অর্থাৎ হালকা বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলোতে আবহাওয়া শুষ্কই থাকবে। তাই কুয়াশা, হালকা বৃষ্টি আর ঠান্ডা মিলেমিশে পুরোপুরি শীতের আমেজ পেতে চলেছে বাংলার মানুষ।
আইএমডি তাদের দীর্ঘমেয়াদী পূর্বাভাস অনুযায়ী ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এই পুরো শীতেই দেশের বিভিন্ন রাজ্যে স্বাভাবিকের তুলনায় বেশি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। বিশেষত মধ্য ভারত, উত্তর পশ্চিম ভারত এবং পূর্বোত্তর ভারতের বহু অংশে কঠোর ঠান্ডা পড়ার সম্ভাবনা প্রবল। বর্তমানে দুর্বল লা নিনা পরিস্থিতি চলছে এবং শীতকালেও এটি বজায় থাকার সম্ভাবনা প্রায় বাষট্টি শতাংশ। এর প্রভাবে রাতের তাপমাত্রা আরও কমবে, পাশাপাশি শৈত্যপ্রবাহের স্থায়িত্ব বাড়তে পারে। এর ফলে ঘন কুয়াশা, স্বাস্থ্য সমস্যা ও পরিবহনে বিঘ্নের আশঙ্কা আগেই জানিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।